ছাত্র জনতার তুমুল আন্দোলনের প্রেক্ষাপটে দেশ যখন স্বৈরাচার মুক্তির দ্বারপ্রান্তে, ঠিক তখনই সাভারের আশুলিয়ায় ছয় তরুণকে গুলি করে হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়া হয়। সেই বিভীষিকাময় দৃশ্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেঁপে ওঠে পুরো দেশ। গণ অভ্যুত্থান দমনে রাষ্ট্রীয় বাহিনীর এ ধরনের নারকীয় হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী সাত আগস্ট অভিযোগ গঠন বিষয়ে চূড়ান্ত শুনানি অনুষ্ঠিত হবে। ভুক্তভোগী পরিবারগুলো ন্যায় বিচার পাবেন এমনটাই চান সবাই। রিপোর্ট দিনার সুলতানার।
ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের দিন ঢাকার আশুলিয়ায় ঘটে এক নারকীয় হত্যাকাণ্ড। হত্যার পর ছয়জনের নিথর দেহ গাড়িতে উঠিয়ে আগুনে পুড়িয়ে দেয় পুলিশ। তাদের অপরাধ বৈষম্যহীন সমাজে স্বপ্ন দেখা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। সেদিন পুলিশের গুলিতে প্রাণ হারান সাজ্জাদ হোসেন সজল, আস সাবুর, তানজিল মাহমুদ সুজয়, বায়েজিদ বোস্তামি, আবুল হোসেন এবং অজ্ঞাত পরিচয়ের একজন। তাদের হত্যা করে মরদেহে যখন আগুন ধরানো হচ্ছিল তখনও একজন বেঁচে ছিলেন। পেট্রোল ঢেলে তাকেও পুড়িয়ে মারা হলো। এমন নির্মমতা সভ্য সমাজে কল্পনাতীত। মানবাধিকার কর্মী নাসিরুদ্দিন এলান মনে করেন, এটা কেবল একটি হত্যাকাণ্ড ছিল না, এটা ছিল স্বৈরাচারী শেখ হাসিনার অনুগত আইনশৃঙ্খলা বাহিনীর একটি ভয়ঙ্কর বার্তা।
যে মানুষ এই পনেরো বছরে, তাদের উপরও যে ধরনের জঘন্য, যে ধরনের নৃশংস নির্যাতন করা হয়েছে, যেটা বলার অপেক্ষা রাখে না।
যারা প্রতিবাদ করবে তাদের পরিণতি এমনই হবে।
তো আমি মনে করি যে এইটা আমাদের এই ল এনফোর্সিং এজেন্সিকে এই কর্তৃত্ববাদী সরকার হাসিনার এই আনইলেক্টেড গভর্নমেন্ট এই পুলিশ বাহিনীকে দিয়ে বা এই আইন প্রয়োগকারী সংস্থা বা নিরাপত্তা বাহিনীকে দিয়ে যেভাবে মানুষের উপর নৃশংস অত্যাচার করেছে, এই গণ আন্দোলনের সময় তাদের গুলিতে ছোট বাচ্চা নিহত হয়েছে, অনেক শিশু কিশোরকে তারা নির্যাতন করেছে, অনেকে মারা গেছে যাদের পরিবারের কোনো খবরই পাওয়া যায়নি।
এই বর্বরোচিত ঘটনার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয় দু হাজার চব্বিশ সালের এগারো সেপ্টেম্বর। দীর্ঘ তদন্তের পর ষোলো জনকে অভিযুক্ত করে চার্জ গঠন করা হয়। তাদের মধ্যে আটজন এখন আদালতের কাঠগড়ায়। এ মামলায় অভিযোগ গঠন বিষয়ে শুনানির জন্য আগামী সাত আগস্ট দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই।
পলাতক আসামিদের স্টেট ডিফেন্স নিয়োগ হয়ে আগামী দুইজন আটজন পলাতক আসামির জন্য দুইজন স্টেট ডিফেন্স নিয়োগ করা হবে। অনারেবল ট্রাইব্যুনাল স্টেট ডিফেন্স নিয়োগ করবেন এবং চার্জের জন্য দিন ধার্য হয়েছে সাত আগস্ট।
বিচার হয়তো সব ক্ষত সারাতে পারে না, তবু বুকে শূন্যতা নিয়ে আদালতের দরজায় দাঁড়াবেন স্বজনরা বিচারের আশায়। পৈশাচিক এ হত্যাকাণ্ডের ন্যায় বিচারের প্রত্যাশা সবার।
আমরা হিউম্যান রাইটস অর্গানাইজেশন সবসময় ন্যায় বিচারের পক্ষে এবং অবশ্যই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পরিবার যদি ন্যায় বিচার নিশ্চিত করা যায় তাহলে তারা অন্তত এইটা সান্ত্বনা পাবে যে তারা ন্যায় বিচারটা পেয়েছে। তো বাংলাদেশ এরকম একটা দেশ যেখানে এই ন্যায় বিচার পদে পদে বিঘ্নিত হয় এবং তারপরও আমরা আমাদের জীবন বাজি রেখে ওই ধরনের ন্যায় বিচারকে নিশ্চিত করার চেষ্টা করব।
সজল, সাবুর, সুজয়, বায়েজিদ, আবুল হোসেন, এই নামগুলো শুধু শহীদদের নয়, এই নামগুলো প্রতিরোধের, এই নামগুলো সাহসের। তাদের আগুনে পোড়া শরীর ইতিহাসের পাতায় আগুন হয়ে জ্বলুক। Diner Sultana, B T V news.